আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি অনেক সুন্দরী একটা মেয়ে ছিলাম, তবে অভাবের কারণে আমার ছোটোখাটো অনেক স্বপ্ন পূর্ণ করতে পারিনি, অনেক বিপদে পড়েছি এবং আমার আত্মীয় স্বজনে, আমার পরিবার আপনজন বিনা চিকিৎসা মারা হয়ে গেছে। তাই টাকার প্রতি আমার এত লোভ লেগেছে যে এই দুনিয়াতে টাকা ছাড়া কোনো কিছু আপন না। কারণ টাকা যখন ছিল না তখন যে কত কষ্ট করছিলাম, আর যাদের কোটি কোটি টাকা আছে কেউ আমাকে দশটা টাকা দিয়েও সাহায্য করে নাই কা। তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি আমি টাকা কামানোর চিন্তা ভাবনা করুম, আর আমি কোনো ফকিন্নিগুলোকে চলাচলতে করুম না, সব বড় বড় পার্টির লগে চলাচল চলাচলতে করুম, বড় বড় লোকের সাথে আমি চলাচলতে করুম যাদের কোটি কোটি টাকা আছে, যারা আমাকে কোটি কোটি টাকা দিতে পারবে, ভালো লাইন গেট ধরা দিতে পারবো, বাস। তো আমি মেয়ে মানুষ হইয়া কি কাজ করতে পারি? তখন আমি চিন্তা করলাম আমার তো সৌন্দর্য আছে, আমার তো দেহ আছে, সেটাকে আমি ভালো জায়গায় নিয়ে বসাবো। একটা জিনিস কি, একটা মশা যখন মানুষের শরীরে বসে, মাছি, তখন কিন্তু সে একটা মানুষের মুখের বকাও শোনে, আবার একটা থাপ্পড়ও খায়, বা তার দূর দূর করে খেদা দেয়, তাকে ঘৃণা চোখে দেখে। আর যখন একটা মাছি কোনো স্বর্ণ মাপার সময় যদি কোনো স্বর্ণের উপরে বসে, সেখানে কিন্তু তার ওজনটা অনেক বাইরে যায়, তার দামটা অনেক বাইরে যায়। তখন মশার দাম হয়ে যায় স্বর্ণের দামের মতন, ঠিক আছে? তাই আমি মানুষটা যেই হই না কেন, আমি যদি নিজেকে সঠিক জায়গায় যদি নিয়ে বসাতে পারি তাহলে আমার দামটা স্বর্ণের মতন হবে। আর যদি ভুল জায়গায় নিয়ে বসাই তাহলে আমার দামটা মানে রাস্তার কুকুরের মতন হবে। তখন আমি চিন্তা করছি যে না, আমি দেশে থাইকা বড় বড় ব্যবসায়ী শিল্পপতিগো সাথে চলাচল করব।
বাস ফেসবুকের মাধ্যমে বড় বড় ব্যবসায়ী শিল্পপতিদের সাথে পরিচিত হইলাম। এবং বড় বড় ব্যবসায়ীরা কি করে, তারা কিন্তু বাইরের রাষ্ট্রের সাথে লোকজনের সাথে ওঠা বসা করে বেশিরভাগ, তাদের সাথে কাজের বিষয় ডিল করে, কোম্পানির বিষয় ডিল করে, চলাচলতি করে, কাজের বিষয় তারা ইয়া করে। শিল্পপতিরা কিন্তু বেশিরভাগ বাইরের লোকের সাথে তাদের ইয়া কাজের বিষয় সব কিছু। এখন এইভাবে চলাচলতি করতে করতে ভালো ভালো লোকের সাথে আমার পরিচয় হয়ে গেল। এরই মধ্যে একটা শ্রীলঙ্কার একটা রাষ্ট্রের নাম, ওই শ্রীলঙ্কার থেকে একটা লোক আমাদের দেশে একটা কম একটা কোম্পানির কাজের জন্য এখানে আসবে। এখন এই কাজটা করার জন্য তার পাঁচ বছর সময় লেগে যাবে। এখন পাঁচ বছর যদি ওই কাজটা করার জন্য সময় লাগে যায়, এখন তার তো বউ বাচ্চা ওই দেশে থুয়ে গেছে। এই পাঁচ বছর কি একটা মেয়ে মানুষ ছাড়া একটা ছেলে মানুষ থাকাটা কষ্ট হয়ে যায় না? আর যারা মানে ওই দেশের লোক, তারা তো সব জায়গায় যায় না, তারা তো এক সুন্দর পছন্দের মতন মানুষ একজন সঙ্গী বানায় লয় বিয়া কইরা, কন্ট্যাক্ট কইরা। এখন ওই শ্রীলঙ্কার কি করছে যে তারা একটা ভালো সুন্দরী মেয়ে খুঁজতেছে। এখন যে এখন যে শিল্পপতিগুলো আছে আমার সাথে পরিচয়, তখন একজন আমাকে বলল, দেখো স্বপ্না, একটা ভালো একটা শ্রীলঙ্কার থেকে একটা ছেলে আসছে আমাদের এখানে ভালো একটা জব করার জন্য। এখন এখানে তো পাঁচ বছর থাকবে, একটা কাজের জন্য আসছে। এখন পাঁচ বছর তুমি তার কাছে কন্ট্যাক্টে বিয়ে বসো। পরে আমি বলছি যে পাঁচ বছরের মধ্যে আপনি আমাকে দুই কোটি টাকা দেবেন, যে দুই কোটি টাকা দেবেন আমি তার সংসার করব। পরে বলছে ঠিক আছে, সমস্যা নাই। কা ভাই একটা কথা আছে না, যেই গাড়ি ভাড়া চলে সেই গাড়ি এমন চালান চালায়, গাড়ির তলা থাকলে থাক, না থাকলে না থাক। আমার হচ্ছে এমন দশা। আমারে ভাড়া নিছে না, পাঁচ বছরের লেগে কন্ট্যাক্ট করে নিছে না, এই পাঁচ বছর ওই শ্রীলঙ্কার বেড়া আমারে এত দেওয়া দিছে, মনে করেন বঙ্গোপসাগর বানা ফেলেছে। এটার ভিতরে মনে হয় হাতি ঘোড়া সবাই ডুব পারতে পারবো, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে ডুব পাইলে সাঁতার কাটতে উঠে যাবো গা, আমি টেরও পাবো না। আলা বুঝেন, ওই খবিস বেড়া, শ্রীলঙ্কার খবিস বেড়া আমারে কি দেওয়াটাই দিছে, বুঝছেন? আমি তারে যদি বলছি ভাই অন্তত একটা রাত বাদ দেন, একটা দিন বাদ দেন, কে দুই কোটি টেহা দিয়া ভাড়া করে নিয়ে নাই, এক রাত বাদ দিলে কত কত লাখ টাকা নষ্ট হলো, এক রাতে কত লাখ টাকা পড়ছে তুমি খেয়াল করো? হ্যাঁ, কত টাকা পড়ছে এক রাত বাদ দিব কি লেগা? হ্যাঁ, ভাড়া দিয়ে নিয়ে নি। আবার চিন্তা করি বেশি কথা কওয়া যাবে না, টেহা দেয়া ভাড়া দিয়েছে না, কয়টা আমার যতবার মন চায় ততবার চালাবো। ভাই বললেন না, রাইতে তিনবার দিনে তিন দুইবার, রাইতে তিনবার দিনে দুইবার, ইচ্ছা মতন ট্রাক চালাইতেছে। এখন মনে করেন যেমনি ইচ্ছা এমনি ট্রাক চালাইতেছে। এত চালান চালাইলো, লাস্টে পাঁচ বছরের মেয়াদ শেষ। এখন দেখি কি এত বঙ্গোপসাগর বানাইছে, এটা দিয়া কারোর কাছে কাজে যাওয়া যায় না। পরে এটার পিছনে চিকিৎসা করতে লাগলাম। এই চিকিৎসা করতে যাইয়া আমার এত পরিমাণ টাকা লস হয়েছে, আমার কাছে মনে হয় যে যা কামাইছি তার বেশিরভাগ টাকাই মনে হয় চিকিৎসার পিছনে গেছে গা। লাস্টে কোনো ওষুধ পানিতে কোনো ওষুধে কাজ হয় না, লাস্টে সেলাই কইরা আমার ওই বঙ্গোপসাগরটারে ছোট্ট একটা পুকুর বানাইতে হয়েছে। এখন একটা কথা বলি, খারাপ পথে টাকা দেয়া ভালো কিছু করা যায় না। টাকা হইলে সব ধরনের খারাপ কাজ করবেন না, যত পারেন খারাপ কাজের থেকে বিরত করে থাকবেন। একটা জিনিস মনে রাখবেন, ভাড়া যে জিনিসটা চলে এই জিনিসটা কখনো ভালো থাকে না। সেটা একটা রিক্সা হোক, সেটা একটা বাস হোক, বা একটা প্রাইভেট গাড়ি হোক, বা একটা ট্রাকই হোক, এক হাতে যত চালাইবেন তত ভালো থাকবে। যেই গাড়ির মালিক থাকে মালিককে সুন্দর করে রাখার চেষ্টা করে, আর যে গাড়ির মালিক ছাড়া ভাড়া যদি কেউ নেয় সেই গাড়ি কিন্তু আর ভালো থাকে না। চিন্তা ভাবনা না কইরা মালিক সেজে বিয়া কইরা চালানোর চেষ্টা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।